অন্য মানুষের সাথে ফাও কথা না বইলা নিজের স্বামীকে সময় দেন।
হ্যালো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে সারাদিন রোজা ছিলাম, যেহেতু জিলহজ মাসে রোজা করছি, তো ইফতারের পরপর চলে আসছি মার্কেটে। কেন মার্কেটে চলে আসছি? কারণ আপনারা সবাই জানেন যে আমি খুব হিসেব করে চলি। আমাকে দেখলে মনে হয় আমি খুব বেহিসাবি বা খুব টাকা খরচ করি, আসলে সেটা একদমই না। আমি খুবই হিসাব করে চলি, আর হিসাব করে চলি বিদায়ী একটা ছোটোখাটো একটা চাকরি করেও আমি আমার নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি, মানুষের মতো এতগুলো করে খাই না। সো এই কথাটা বলার আরেকটাও কারণ আছে। সো যাই হোক, আমার মেয়েটাকে আমি ছোটোবেলা থেকে খুব হিসেব করে লালন পালনের চেষ্টা করি, কারণ আমি চাই না আমার মেয়েটাকে আমি একের বেশি তিন দিয়ে রাখি, তাহলে মেয়েদের চাওয়া পাওয়াগুলো বড় হয়ে যায়। তো সেই জন্যই আমার মেয়েকে কাপড় চোপড় অত আমি কখনোই দিই না। কিন্তু হঠাৎ করে একজন সেদিন আমাকে অপমান করলো, সেই জন্য মেয়ের জন্য তিন চারটা ড্রেস বানাইতে চলে আসলাম। যেহেতু নিজেদেরই কাপড়ের দোকান, সো এই কারণে নিজেদের দোকান থেকে এই কাপড়গুলো নিয়ে নিলাম, তিনটা ফ্রকের কাপড়। তারপর আমি চলে গেলাম হচ্ছে আমার ছোট ছেলে মানে মোরসালিনের জন্য কিছু গরম কাপড় কেনার জন্য। তো ওর জন্য কিছু প্যান্ট নিলাম, যেহেতু ও মানে জিন্স প্যান্ট একদমই পরতে পারে না, ও হচ্ছে বসলে ওর যদি একটু চাপ লাগে তাহলে ওর খুব কষ্ট হয়। সো এই কারণে চলে আসছি কিছু প্যান্ট নেওয়ার জন্য, গেঞ্জি কাপড়ের প্যান্ট। সো কিছু গেঞ্জি কাপড়ের প্যান্ট এবং কিছু গেঞ্জি নিয়ে নিলাম। এখন বলবেন যে আপু ভাইয়াকে কেন দেখাচ্ছেন না, কারণ আমি চাই না আর ভিডিওতে ভাইয়াকে দেখাই, কারণ এক একজন আরেকজনের জামাই নিয়ে টানাটানি করতেছে।
তো মানে যেভাবে
বাইরে ভাই আমার জীবনের সম্বল বলতে আমার জামাই আছে, সো আমি চাই না আর আমার জামাই নিয়ে উড়াউড়ি। সো এই যে দেখতেছেন এই কাপড়গুলো, সম্পূর্ণ এই কাপড়গুলো আমি আজকে আমার মেয়ের জন্য নিয়েছি। সো আমার মেয়েকে আমি সবসময় হিসাব করে মানে কাপড় চোপড় পরাই। সো যেহেতু একজন একদম অপমানমূলক কথাই বলে ফেলছে, তাই আজকে জেদ করে এই কয়েকটা কাপড় আর কি বেশি নিয়ে নিয়েছি। সো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো, এইটা হচ্ছে আমি বোরখার পিস নিয়েছি। বোরখার পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানবেন জানাবেন। আর এই বোরখার পিসটা কিন্তু আমাদের দোকান থেকেই আমি নিয়েছি। সো আমাদের শোরুমের অ্যাড্রেস তো আপনারা জানেন, সেটা হচ্ছে শিবচর বাজার খলিফাপট্টি, চলে আসবেন। আর নকশি ফেব্রিক্স প্রোপাইটার হচ্ছে কে বলেন তো? প্রোপাইটার হচ্ছে নুরি আলম। সো যাই হোক, এই যে আমি চলে আসছি। তারপর আমার হাজব্যান্ড বললো সারাদিন রোজা ছিলাম, চলো কিছু খাওয়া দাওয়া করি। সো আমি বললাম যে না, আমি সারাদিন রোজা ছিলাম, সো আমাকে একটা দই এনে দাও। তারপরে এই যে দই, এই দইটা তারপর হচ্ছে খাইলাম, দইটা খাইলাম। তারপর বললো যে আমি খাবো তুমি খাবা না, সেটা তো হতে পারে না। তারপর একটু রুটি অর্ডার করলো, তারপর একটু রুটিও খাইলাম। তো ভাবলাম যে যেহেতু চলে আসছি, এখন বলেন কোন হোটেলে আসছি, এটা কিন্তু শ্যমলি হোটেল, শিবচরের নাম করা শ্যমলি হোটেল। শিবচরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু শ্যমলি হোটেলে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। শ্যমলি হোটেল কিন্তু সে আগের মতোই আছে। তো ছোটোবেলা আব্বা শ্যমলি হোটেলে কি মানে আমাদের নিয়ে আসতো, যখন শিবচরে একটু মার্কেট করতে আসতাম বেশি সময় লাগতো, সো তখন আব্বা এই শ্যমলি হোটেলে আমাদেরকে খাওয়াইতো। সো যাই হোক, আজকে আবার শ্যমলি হোটেলে আসলাম, খুব ভালো লাগলো, মাঝে মাঝেই আসি। তো আজকে একটু ভিডিও করলাম আর কি। সো দই খাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি, পেছন থেকে এক ভাই দেখছি আবার উকি ঝুঁকি মারতেছিল। সো যাই হোক, এই হচ্ছে ভিডিও করার একটা ই। আর স্বামী স্ত্রী কিন্তু এভাবে একসাথে বের হয়ে যাবেন, তাহলে কিন্তু মোহাব্বত আরও বেশি বাড়বে। এটা আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে স্বামী স্ত্রী দুজন দুজনকে সময় দিবেন, আপনাদের সম্পর্ক অনেক সুন্দর হবে। ফাও কথা বলবেন না, পেঁচাল পারবেন না, অন্যকে দেখে হিংসা করবেন না, নিজে নিজে স্বামীকে সময় দেবেন। সো এখন আমাদের হচ্ছে বের হয়ে যাওয়ার পালা। সো কিছু পার্সেল নিয়ে নিলাম বাচ্চাদের জন্য।
তারপর কারণ জানি বাচ্চারা ভিডিও দেখবে, তারপর বলবে আম্মু তোমরা খাইছো আমার জন্য আনো নাই। সো এই কারণে ওদের জন্য পার্সেল নিয়ে আসছি। এখন আমরা চলে যাব বাসায়। সো আপনাদেরকে একাত্তর মোড়টা আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের শিবচরের একাত্তর মোড়, মাদারীপুর শিবচর। সো ভালো থাকবেন সবাই।